বিজিবি না বিডিআর, বিজিবি না বিডিআর, বিজিবি না বিডিআর।
ভিত কেঁপে উঠত।
আপনারা বুঝতেই পারছেন আমরা তিনটা বোন, আমাদের কোনো ভাই নেই।
আর তাকে ধূলিসাৎ করতে চেয়েছিল এই খুনি শেখ হাসিনা।
আমরা এই খুব মানবতার জীবনযাপন করছি।
আমরা কি সেটা হতে দিতে পারি?
জি,
এই 24শে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা আবারও এটাকে বাংলাদেশ রাইফেলসকে পুনঃপ্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাল্লাহ।
আমরা চাচ্ছি আমার বাবার জন্য যোগ্য সম্মানটা ফিরে পাই এবং আমরা যেন ক্ষতিপূরণটা পাই, এটাই আমাদের বলার ছিল।
বিডিআর না বিজিবি, বিডিআর না বিজিবি।
হ্যাঁ, আমি চাই তাদের নিঃশর্ত মুক্তি হোক, বিডিআর আঙ্কেলদের জন্য নিঃশর্ত মুক্তি হোক, তারা যেন বের হয় জেল থেকে।
ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। তুলে ওই বিএসএফ এর শত শত কর্মী নিহত হয়েছিল।
শাস্তি দেওয়া হয় 7 বছরের। 7 বছর পর সে জেল থেকে বের হওয়ার পর 7 মাস পরে স্ট্রোক করে মারা যায়।
সেই বিডিআরকে ধূলিসাৎ করতে এক ষড়যন্ত্র করে নাম দেওয়া হয়েছিল বর্ডার গার্ড।
জি,
এখন মুক্ত হয়েছেন?
এখন যে এই 8 বছর হয়েছে মারা গেছে, 7 বছর পর 7 মাস পরে সে মারা গিয়েছে।
সেই বাংলাদেশ রাইফেলস নামটা শুনলেই ওই ভারতীয় গুজরাটের কসাই মোদী।
সব সময় যে একটা বিদ্রোহ ট্যাগ লাগানো হয়, এই জিনিসটা আপনারা কিভাবে?
না, এটা কোনো বিদ্রোহ না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড, এটা ষড়যন্ত্র করা হয়েছিল।
36শে জুলাই তথা 5ই আগস্টের পরে বাংলাদেশের জনগণ বাংলাদেশ ভারত সীমান্তে বিজিবির বিড়ালদের আর দেখতে
নাহলে আমার বাবা নির্দোষ, তাহলে কেন সে এত বছর জেল খাটলো এবং 7 মাস পরে সে স্ট্রোক করে মারা যায়?
এখন আপনারা হচ্ছে যে এটা সুষ্ঠু তদন্ত চান কিনা?
চায় না। বাংলাদেশের জনগণ দেশের সীমান্তে বিডিআরের বাঘদের দেখতে চায়, যারা ভারতের সাথে চোখে চোখ
হ্যাঁ, আমরা অবশ্যই চাই এটার একটা সুষ্ঠু তদন্ত হোক।
আপনার ফ্যামিলির কে ছিল?
রেখে কথা বলতে পারবে।
আপনারা বোন?
বাংলাদেশের স্বাধীনতা রক্ষার্থে বাংলাদেশের
বিডিআর হত্যাকাণ্ড পিলখানায় সংঘটিত হয়েছিল, সেটি কখনো বিডিআর বিদ্রোহ ছিল না, এটি ছিল সুপরিকল্পিত বিডিআর হত্যাকাণ্ড। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিডিআর ছিল ভারতের জম। বিডিআরকে বাদ দিয়ে তার পরিবর্তে এমন একটা বাহিনী বিজিবি নাম দিয়ে সৃষ্টি করা হয়েছে, যাদের কাজ হলো শুধুমাত্র বাংলাদেশিদের লাশ আনা নেওয়ার কাজ। তারা ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না।
এ আপোষ না সংগ্রাম, এ আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ। বিজিবি না বিডিআর, বিজিবি না বিডিআর, বিজিবি না বিডিআর, বিজিবি না বিডিআর। সংগ্রামী উপস্থিতি, আপনাদের সকল ন্যায্য দাবির সাথে।
ঢাকা, দিল্লি না ঢাকা, বিজিবি না বিডিআর, বিজিবি না বিডিআর, বিজিবি না বিডিআর।